কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল দলের মিডফিল্ড পজিশনে আসতে চলেছে বড় সব পরিবর্তন। মিডফিল্ড পজিশনে কারা কারা ফিরছে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন। বিশ্ব ফুটবলের ইতিহাসে এক অনন্য নাম কার্লো আনচেলত্তি। ইউরোকাপ জয়ী এই কৌশলী এবার আনুষ্ঠানিকভাবে ব্রাজিল ফুটবলের দলে দাগা উঠে। দীর্ঘ নাটকীয়তার পর অবশেষে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ চেষ্টায় সফল হয়েছে। আনচেলত্তির আগমনে যেন বদলে যেতে চলেছে সেলেসাওদের কক্ষপথ। পরিবর্তনের ঝড় উঠতে পারে বিশেষ করে মিডফিল্ড পজিশনে। আগত ইকুয়েডরের বিপক্ষে ম্যাচে তার ছোঁয়ায় স্পষ্ট প্রতিফলন দেখা যেতে পারে। ম্যানচেস্টার সিটির অভিজ্ঞ যোদ্ধা ক্যাসেমিরো ফিরছেন কেন্দ্রস্থলে। তার অভিজ্ঞতা ও দৃঢ়তায় বল দখলের লড়াইয়ে আবারও শক্তি ফিরে পাবে ব্রাজিল। সঙ্গে থাকবেন নিউক্যাসলের প্রাণভোমরা ব্রুনো গুইমারেস। আক্রমণ ভাগে আনচেলত্তির চোখে পড়েছেন পুরনো কিছু রত্ন। ফিরছেন নেইমার জুনিয়র। চোট কাটিয়ে ফিরেই যেন আগুনের মুডে আছেন সান্তোসের শৈশব তারকা। ফিরছেন আরও দুটি বিখ্যাত নাম, ফিলিপে কুতিনহো ও অস্কার। একসময় যারা ছিলেন ব্রাজিল মিডফিল্ডের মূল চালিকা শক্তি, এবার হয়তো আবারও সেই হারানো স্মৃতি ফিরিয়ে আনবেন তারা। ভিনিসিয়াস জুনিয়র থাকবেন আগের মতোই, তবে এবার হয়তো তার খেলায় দেখা যাবে আনচেলত্তির ইতালিয়ান ছোঁয়া। রিয়াল মাদ্রিদের যে সম্পর্কের রসায়ন তৈরি হয়েছিল, এবার তার জাদু দেখা যাবে হলুদ সবুজ জার্সিতে। আনচেলত্তির পরিকল্পনায় খেলবে এমন এক ব্রাজিল যারা হবে ইউরোপিয়ান ধারার সঙ্গে লাতিন আবেগের মিশলে এক অপ্রতিরোধ্য দল। তো বন্ধুরা, এরা যদি ব্রাজিল দলে এসে নতুনভাবে দলকে সাজিয়ে নেয় তাহলে কি ব্রাজিল দল আবারও অনেক দূর এগিয়ে যেতে পারবে? তা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।